ওনাদেরও ভালো কিছু খেতে ইচ্ছা করে, যতটুকু পারবেন আপনারাও দেবেন এরকম লোকদের। মাংস খেয়েছেন সবগুলো? হ্যাঁ খাচ্ছেন, ঠিক আছে খান, আস্তে আস্তে খান, হ্যাঁ তাড়াহুড়া নেই, ঠিক আছে। হ্যাঁ কোথায় কোথায় থাকেন আপনি? খুশি তো? হ্যাঁ এই যে জলের বোতল, এই যে এটা নিন জলের বোতল।
আঙ্কেল একটু দাঁড়ান, কেমন আছেন আপনি? কিছু খাবেন আপনি? একটু দাঁড়ান, ঠিক আছে।
এই তো, হ্যাঁ সারাদিন তো সারাদিন কিছু খেয়েছেন? হ্যাঁ এই যে অনেকদিন খাইনি, ইস। উনি কথা বলতে পারে না, ওনার এটা কষ্ট। ওনাকে বললাম যা, আমি যা বললাম হ্যাঁ হ্যাঁ বলেই যাচ্ছে। ওনাদেরও ভালো কিছু খেতে ইচ্ছা করে, আমরা তো সবসময় খাই, কিন্তু ওনাদেরও যদি আপনারা কেউ পারেন প্লিজ, যেখানেই দেখবেন এই এনাদের মতো লোক, প্লিজ আপনারা একদিনের খাবার হলেও দিয়ে দিবেন যতটুকু পারবেন, ঠিক আছে। এই যে এই যে জলের বোতল, এই যে এটা নিন জলের বোতল। হুম সারাদিন খাইনি, এখন উনি এই যে কোথায় থাকেন আপনি? হ্যাঁ কোথায় কোথায় থাকেন আপনি? খুশি তো? হ্যাঁ।
হুম, ডিমটা খান। মাংস খেয়েছেন সবগুলো? হ্যাঁ খাচ্ছেন, ঠিক আছে খান, আস্তে আস্তে খান, হ্যাঁ তাড়াহুড়া নেই, ঠিক আছে? হ্যাঁ ডিমটা খান। হুম, কতদিন যে উনি ভাত খায়নি ধারণার বাইরে, এমনভাবে খাচ্ছে উনি মনে হয় কতদিন খায়নি। এইসব লোকদের লোকদের জন্য খুবই কষ্ট লাগে। আপনাদের আশেপাশে বাড়ির যদি এরকম লোকজন থাকে, প্লিজ আপনারা যতটুকু পারবেন সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, দেখবেন আপনারও মন ভালো থাকবে। যতটুকু পারবেন সাহায্য করবেন। আমাদের দিলে কিন্তু কমবে না, কোনো সময় কমবে না, বরং ওখান থেকে আপনি খুশি হবেন, মনে বলবেন না ঠিক আছে। দিলে কোনো সময় কমে না, যতটুকু পারবেন দিবেন। উপরে একজন আছে, ঠিক আছে, আপনি যতটুকু করবেন সে উপর থেকে দেখছে। পেট ভরেছে? এই যে এদিকে তাকান একটু, পেট ভরেছে? হ্যাঁ খুশি তো? ঠিক আছে, ডিমটা খান। হ্যাঁ ডিম ডিমটা খান, ডিমটা খেয়ে নিন। হ্যাঁ চিকেনটা খেয়ে নিন, ঠিক আছে? বাড়িতে কেউ দেখে না আপনাকে? হ্যাঁ বাড়িতে কেউ নেই? হুম।
কিছু বলছেন? এই যে কিছু বলবেন? ঠিক আছে, খেয়ে নিন। পেট ভরেছে আপনার? হ্যাঁ, পেট ভরেছে? এই যে জল খান, জল খান। আমি খুলে দিই, দেন। নিন। বললাম পেট ভরেছে? হ্যাঁ, পেট ভরেছে তো? হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, চলেন, হ্যাঁ যান।